আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, অভিষেক ব্যানার্জি তিনি এবার দিল্লি যাচ্ছেন, দিল্লি যাত্রা করছেন। মমতা ব্যানার্জির আদরের ভাইপো, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, তিনি এবার দিল্লি যাত্রা করবেন এই বছরের শেষ দিন। তিনি তার সদল বলে দিল্লিতে তিনি যাচ্ছেন। কোথায়? নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করতে তিনি দিল্লিতে যাচ্ছেন। পাঁচখানা প্রশ্নের অভিষেক ব্যানার্জি প্রশ্নের উত্তর পায়নি বলে তার দাবি। তিনি পাঁচখানা প্রশ্ন করেছিলেন এক মাস আগে নির্বাচন কমিশনকে, নির্বাচন কমিশন নাকি তার উত্তর দিতে পারেনি। এই অভিযোগে তিনি দিল্লি যাচ্ছেন। অনেকে বলছেন তিনি এই দিল্লিতে গিয়ে বিপদে পড়বেন না তো, তিনি খাঁচাবন্দি হয়ে যাবেন না তো, এই দিল্লিতে যাওয়া তার কাছে একটা ভুল পদক্ষেপ হচ্ছে না তো? এ নিয়ে বিস্তারিত আলোচনা পশ্চিমবাংলার রাজনীতিতে চলছে। কারণ অভিষেক ব্যানার্জি যে অভিযোগটা করছেন সেটা তিনি শীতকালীন অধিবেশন, লোকসভার শীতকালীন অধিবেশন চলে গেল, সেই শীতকালীন অধিবেশনে তিনি এই বিষয় নিয়ে উত্থাপিত করতেই পারতেন। এই বিষয় উত্থাপিত করেওছে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, লোকসভায় তাদের সাংসদরা এই বিষয়ে কথা বলেছেন। এমনকি এসআইআর নিয়ে তারা সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত করেছে। আর সেই সুপ্রিম কোর্টে মামলা চলাকালীন তিনি নির্বাচন কমিশনের দপ্তর গিয়ে ঘেরাও করবেন। এই ঘেরাও করার পরবর্তী এফেক্ট কি হতে পারে এটা নিয়ে রাজ্য রাজনীতি কার্যত তোলপাড়। এবং গোটা রাজ্যের মানুষ মনে করছেন যে অভিষেক ব্যানার্জি দিল্লিতে গেলেই তিনি কিন্তু খাঁচাবন্দি হয়ে যেতে পারেন, কারণ দিল্লির পুলিশ কিন্তু এ রাজ্যের পুলিশের মতো আচরণ করবে না তার সঙ্গে। দিল্লির পুলিশ কিন্তু তৃণমূল কংগ্রেসের দলদাস নয়। আর অভিষেক ব্যানার্জি গ্রেপ্তার হলে এবার তিনি ওখান থেকে বেরোনোটাও তার কাছে খুব কঠিন হবে, এটা অনেকেই বলছেন। তার অভিযোগটা কিসের জন্য? নির্বাচন কমিশনকে আসলে ঘেরাও করার যে হুমকি দিচ্ছেন, এর পেছনে কারণটা কি? কারণ একটাই, তৃণমূল কংগ্রেস দেখেছে 58 লক্ষ নাম ইতিমধ্যেই বাদ চলে গেছে। এই 58 লক্ষ ভোটার কারা? 58 লক্ষ ভোটার হচ্ছে মৃত, এই 58 লক্ষ ভোটার হচ্ছে ট্রান্সফার হয়ে গেছে, নো ট্রেস ভোটার, এদের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। এই 58 লক্ষ ভোটারের নাম ইতিমধ্যেই ভোটার তালিকা থেকে বাদ চলে গেছে। তৃণমূল কংগ্রেস হিসেব করে দেখেছে এই তালিকাটা তাদের যে গোটা রাজ্যের 294টা বিধানসভা কেন্দ্রে গড়ে 20,000 করে ভোটার, তাদের ভোটার তালিকা থেকে বাদ গেছে। মূলত 40টা বিধানসভা, Kolkata এবং Kolkata র আশেপাশে যে 40টা বিধানসভা, এখানে সর্বাধিক নাম বাদ গেছে। মমতা ব্যানার্জি তার নিজের বিধানসভা কেন্দ্রে সর্বাধিক নাম বাদ গেছে। কিন্তু Kolkata র এই 40টা বিধানসভা বাদ দিয়ে বাকি যে 254টা বিধানসভা রয়েছে, সেখানে কিন্তু গড়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়াটা তুলনামূলকভাবে অনেক কম। শুধু তাই নয়, এই যে সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে, সেই সীমান্তবর্তী জেলাগুলোতে মুসলিম যে ভোটার রয়েছে, সেই মুসলিম ভোটারদের নাম প্রায় বাদই যায়নি। এমনকি মুসলিম অধ্যুষিত এলাকা, সেই মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে শুধুমাত্র হিন্দু ভোটারদের নাম বাদ গেছে, মুসলিম ভোটারদের নাম বাদ যায়নি। এটা খসড়া তালিকা প্রকাশিত হওয়ার পর নির্বাচন কমিশন ডিটেক্ট করেছে। নির্বাচন কমিশন এআই আর তার কিছু সফটওয়্যারকে ব্যবহার করে তারা এটা দেখেছে যে এই রকম ভোটার 1,38,00,000 ভোটার এই খসড়া তালিকায় উঠে গেছে তৃণমূল কংগ্রেসের সৌজন্যে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বিএলওদেরকে ধুমকি দিয়ে, চমকে, ভয় দেখিয়ে, তাদেরই রাজ্য সরকারের কর্মচারীরা যেহেতু বিএলও, তাই তাদেরকে দিয়ে জেলায় জেলায়, বিশেষ করে গ্রাম অঞ্চলগুলোতে, এমনকি সীমান্তবর্তী জেলাগুলোতে, সেখানে তারা এই যে ভুয়ো ভোটার যেগুলো রয়েছে, সেই ভুয়ো ভোটারকে তারা রেখে দিতে সক্ষম হয়েছে। প্রাথমিকভাবে খসড়া তালিকায় তাদের নামগুলো উঠে গেছে। এই 1,38,00,000 যে ভোটার নাম উঠে রয়েছে ভুয়ো, এরা কিরকম, এদেরকে চিহ্নিত করা গেছে। দেখা গেছে যে এদের বাবার বয়স 44, ছেলের বয়স 54। এগুলো সফটওয়্যার দিয়ে, বিশেষ সফটওয়্যার দিয়ে নির্বাচন কমিশন এগুলোকে ডিটেক্ট করেছে। দেখা গেছে একই বাবার 44 থেকে 45টা ছেলে, বাড়ির অ্যাড্রেস একই, মায়ের নাম একই, বাবা চারজন, চার বাবার ছটা সন্তান। এরকম বিবিধ যে তালিকায় নাম ওঠার গরমিল, এটা একটা বিশেষ সফটওয়্যার ইউজ করে নির্বাচন কমিশন এগুলোকে ডিটেক্ট করেছে এবং সেই সংখ্যাটি 1,38,00,000, অর্থাৎ 58 লক্ষ প্রথমেই বাদ গেছে, তারপরে 1,38,00,000 এই ভোটার তালিকা থেকে যদি বাদ যায়, খসড়া তালিকা থেকে, যেটা আমরা জানতে পারবো নির্বাচন কমিশন সর্বশেষ যখন তারা ভোটার তালিকা, ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করবে, সেই ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর আমরা যখন এটা দেখব যে এই টোটাল কতটা বাদ গেছে, 1 কোটির ওপর যদি নাম বাদ যায়, তাহলে গোটা সংখ্যাটা দাঁড়াবে গড়ে প্রত্যেকটা বিধানসভা থেকে প্রায় 50-60 হাজার করে নাম বাদ চলে যাবে। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিরা এটাতেই সিঁদুরে মেঘ দেখেছেন। তারা বুঝেছেন এই নাম বাদ গেলে নির্বাচনে তাদের জেতা তো দূরের কথা, ভরাডুবি হবে, জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। বহু জায়গা রয়েছে যেখানে তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, এরকম কতগুলো বিধানসভার কেন্দ্র রয়েছে। তাই এখন থেকে এটাকে আটকানোর জন্য চাপ তৈরি করো। পশ্চিমবাংলায় হবে না, চলো দিল্লি চলো, 31শে ডিসেম্বর দিল্লি চলো। তিনি সব সদল বলে দিল্লি যাবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে দিয়ে দিল্লিতে গোলমাল তৈরি করার জন্য লোকজন পাঠাচ্ছেন বলে বিরোধী দলের পক্ষ থেকে অভিযোগ জানানো হচ্ছে যে আসলে এই যে ভোটার তালিকা এত ভুয়ো ভোটার ঢুকানো হয়েছে, যেগুলো নির্বাচন কমিশন তারা চিহ্নিত করছেন, অলরেডি 58 লক্ষ বাদ, 58 লক্ষ বাদ চলে গেছে এবং আরো 1 কোটি 38 লক্ষ তারা স্ক্যানারে রয়েছে, তাদেরকে স্ক্যানিং করা হচ্ছে যে এই যে 1 কোটি 38 লক্ষের মধ্যে কতটা অরিজিনাল আর কতটা ভুয়ো আছে। যাদের বাবার বয়স 44 আর ছেলের বয়স 54, যাদের বাবার সঙ্গে ছেলের বয়সের তফাৎ মাত্র 5 বছরের, 4 বছরের, তারা কি করে বাবা হচ্ছে? 4 বছর বয়সে একটা লোক কি করে বাবা হয়ে যায়? এই প্রশ্নগুলো উঠবে, নির্বাচন কমিশনের স্ক্যানারে রয়েছে এগুলো। এই চিহ্নিত করার পর আমরা এখনো পর্যন্ত যা জানতে পারছি, যা বুঝতে পারছি যে 1 কোটিরও অনেক বেশি ভোটার বাদ চলে যাবে। আর সেইটাকে আটকানোর জন্য অভিষেক ব্যানার্জিকে দিল্লিতে পাঠানো হচ্ছে গোলমাল করার জন্য। তবে এবারে দিল্লিতে গিয়ে যদি কোনো রকম গোলমাল পাকানোর চেষ্টা করে, ফল কিন্তু খুব খারাপ হবে বলছে। এবং অভিষেক ব্যানার্জির জন্য আগামী দিনে তার এই দিল্লিতে গিয়ে যদি গোলমাল পাকানোর, নির্বাচন কমিশনের দপ্তরে সত্যি সত্যি যদি কোনো গোলমাল পাকানোর তাদের পরিকল্পনা থাকে, তাহলে এর ফল ভয়ঙ্কর, এর পরিণতি ভয়ঙ্কর হবে। এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে দিল্লিতে গিয়ে যদি কোনো রকমের অসাংবিধানিক, অরাজনৈতিক, বিশৃঙ্খল কোনো পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে, তবে তার ফল যে ভয়ঙ্কর হবে, এটা কিন্তু এখনই আগাম ইঙ্গিত মিলছে। নির্বাচন কমিশন কড়া অবস্থান নিয়েছে, এসআইআর হবে, এসআইআর কমপ্লিট করবে, এসআইআর কমপ্লিট করেই এ রাজ্যে নির্বাচন হবে। আর এ রাজ্যে নির্বাচন হওয়ার আগেই এ রাজ্যের সব থেকে বড় কালপ্রিটকে জেলে ভরা হবে, আর নির্বাচন হবে এ রাজ্যের পুলিশকে দিয়ে নয়। আমাদের একটা অভিযোগ আসছে রাজ্যের পুলিশের সম্পর্কে, অভিযোগ বারে বারে আছে, তারা তৃণমূল কংগ্রেসের দলদাস হিসাবে কাজ করছে, তাদের বিরুদ্ধে এই অভিযোগ। তাই নির্বাচনে এ রাজ্যের পুলিশকে ব্যবহার করে নির্বাচন নয়, এই শর্তগুলো পূরণ করে আগামী নির্বাচন 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে একটা কঠিন লড়াই তৃণমূল কংগ্রেসকে পড়তে হবে, এটা তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে, আগাম আন্দাজ করছে। তাদের রসে বসে থাকা, রসে বসে বসে নির্বাচন করা, এবার যে আর সেটা হবে না। 2024-এ যা হওয়ার হয়ে গেছে, 2026 যে একটা ডিফারেন্ট মাঠ, ডিফারেন্ট গেম, এটা তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে। তাই এখন থেকেই লম্ফঝম্প শুরু হয়েছে। শেষ পর্যন্ত এই লম্ফঝম্প পরিণতি, শেষ পরিণতি কি হয় তার জন্য আমাদের নজর রাখতে হবে। আগামী পরশু 31শে ডিসেম্বর অভিষেক ব্যানার্জি দিল্লিতে যায় কিনা, আর দিল্লিতে গেলে তিনি ঠিক কি করেন, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।